দাও ঠাকুমার একটু খাওয়াই।
নাও।
আমার ঠাকুমাকে। ঠাকুমা নো,
কয় ঠাকুমা নো।
খানা পড়েগা।
ওমা ভালো লাগছে,
খুব ভালো লাগছে।
সেই স্বাদ।
সেই
নিচে আমরা কিন্তু নিচে বসে রয়েছি। এই যে দেখো,
আরে মিষ্টি খাওয়াই দেবে। ও মা, আমি একটা তোমার খাওয়াই দিই। আমার সুগারের মানুষের জন্য একদিন মিষ্টি খেতে হয়। আমার মাকে একটা একদম বন্ধ দিতে হয় না, সে কি যেন হয়ে যায় সুগার ফল্ট করে দিলে তুমি ফল্ট হয়ে যাবে মা, তা তুমি মরে যাও না, তুমি বেঁচে থাকো।
একদম মিষ্টি খাওয়া বন্ধ দিতে হয় না, তাহলে কি যেন হয়ে যায়। হ্যাঁ দিদি ভালো বলেছে না, কি যেন হয়ে।
কাকিমার একটা খাওয়াই দিই, দীপারে একটা খাওয়াই দিই।
এই আমি তো আর অনেক খাইছি,
খাবো না খাবো।
তবে কি আজকে পুজো?
হ্যাঁ,
কি পুজো আছে আজকে?
ঠাকুরের পুজো,
কোন ঠাকুরের পুজো?
বড় ঠাকুরের।
বড় ঠাকুরের?
হ্যাঁ
তাহলে আমার নেমন্তন্ন আছে তো?
হ্যাঁ।
তোমার মা আমাকে নেমন্তন্ন করে এসছে, তোমার দাদু নেমন্তন্ন করে এসছে আমাকে। তো আমি তো টিউশনি পড়াতে চলে এসেছি, আর আমাদের বাড়িতে তো সব আত্মীয় স্বজন এসছে নদিয়ার থেকে, আপনারা তো দেখতেই পেয়েছেন। তো আমি তো পুরো ভিডিওটা করতে পারিনি, ভীষণ শরীরটা খারাপ লাগছে আমার, কিছুদিন ধরে আমি ব্লগ দিতে পারছি না। তো আমি এখন টিউশনি পড়াতে এসেছি। এদের বাড়িতে আজকে পুজো আছে, তার জন্য আজকে সন্ধ্যাবেলা পড়াতে আসি। সন্ধ্যাবেলা আজকে পড়ানো হবে না, আমি দুপুরবেলাতে পড়িয়ে তারপরে আমি বাড়ি যাব। তারপরে দেখতে থাকুন যে আমি কী কী ভিডিও নিয়ে আসি আপনাদের সামনে। টিউশনি পড়িয়ে পুরো কাকাবাড়ি চলে এসেছে, এখানে নিমন্ত্রণ আছে, এখানে খাবো। আমার যে নদিয়া থেকে বোন ওরা সব এসেছিলো, তো তাদেরকে নিয়ে এখন বোলপুরে যাব সোনাঝুরি মেলাটা একটু ঘোরাতে। তো যার জন্য আমি কাকাবাড়ি যাচ্ছি। কাকাবাড়িতে ওদের গাড়িটা রাখা আছে, তো ওখান থেকেই যাব। খুব গরম, খুব রোদ প্রচুর। ও চলো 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 সবাই, এই যে আমরা গাড়িতে বসে পড়েছি সবাই।
না যাবে না না। আমাদের কেমন লাগছে বোনদের সবাইকে বলবে আমরা এই যে চার বোন যাচ্ছি।
ওই যে দাঁড়িয়ে আছে সব আমাদের দিকে তাকিয়ে আছে।
টাটা জেঠি, ও জেঠি টাটা। তোমার চা খাই না অনেক
চিনি সোনা, এই যে তাকাও, ও তাকাও।
লেডি।
আমরা সবাই চলে এসেছি বোলপুরে।
তুমি খাবার দেবো দেবো।
হ্যাঁ চলো ভিতরে চলো।
হ্যাঁ ভাল লাগছে। মেঘ করে গেছে আমাদের এখানে, সত্যি বলছি আমাদের কপালটা খুব ভালো হয়েছে।
ভালোই হয়েছে। এখন এত গরম পড়েছিল আজকে,
হ্যাঁ প্রচুর গরম পড়েছিল, তারপরে আবার রোদটাও ছিল মোটামুটি, কিন্তু এখানে বেশ এখন মেঘলা হয়ে গেছে। এগুলো সব মাটি। যা বিপদে পড়ে গেলাম আমরা, বুঝতে পারছি না যে বিপদটা কি করে কাটাবো। আমরা এত বিপদে পড়ে গেছি এখানে সোনাঝুরিতে এসেছি, হঠাৎ মানে এতটাই মেঘ করে গেছে, মেঘ করে গিয়ে এখন বৃষ্টি শুরু হয়ে গেছে।
গাড়ি লিক হয়ে গেছে,
এখন কোনো রকম অনেকটা পথ এসে এখন মানে একটা টোটো পেয়েছি।
হাঁপড়ে যাচ্ছি।
এখন আমাদের গাড়িটা পুরো লিক হয়ে গেছে, এখানে দুটো চাকা লিক হয়ে গেছে। যে সেই গাড়ি নিয়ে ওরা ঠিক করতে গেছে ভাই আর ওই ড্রাইভার মিলে।
ড্রাইভার দাদা,
হ্যাঁ, আর এখন এই টোটো ধরে এখন পুরো বাস স্ট্যান্ডে যাব।
বাচ্চাটা আছে না, ওই জন্য ভয়,
হ্যাঁ, ওর জন্য আরো বিশেষ করে ভয়। আর এটা পুরো জঙ্গল তো, আর এখন সব লোকজন চলে যাচ্ছে, আর ভয় লাগছে।
কোনো টোটোলাই যেতে চাইছে না। অনেক অনেক হয়ে গেছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, দাদা দাদা চলেন দিয়ে এখন যাচ্ছে, কান্না পেয়ে যাচ্ছে আমাদের।
হ্যাঁ, যেতে চাইছে না। হ্যাঁ, তো ওর জন্য আমরা এখন টোটোটা ধরে নিয়েছি, এখন বাস স্ট্যান্ডে যাবো দেখি। তারপরে যদি ওখানে তো আর কোনো ভয় নেই, ওখানে যেখানে খুশি দোকানপাটের সামনে দাঁড়িয়ে যাবো আমরা, ওখানে দাঁড়িয়ে থাকবো। তারপরে ভাই গাড়িটা ঠিক করে নিয়ে আসবে, তারপরে বাড়ি যাবো আমরা।
প্রচুর ভয় পেয়ে গেছি বল দিদি।
হ্যাঁ প্রচুর।
বাইরে ঘুম পাড়া দেখে মেলা দেখে যাচ্ছে, সুন্দর জায়গাটা। এ দিদি, এই জায়গাটায় মেলা হয় না?
হ্যাঁ, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির বট গাছ, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ির বট গাছ এটা।
এইখানটায় তো ওমা, এই দেখো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এটা। আরে হ্যাঁ হ্যাঁ, ওই তো রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, এখানে মেলায় এসেছিলাম না দিদি?
আমরা তো বাস স্ট্যান্ডে চলে এসেছি।
তাহলে কি বাসে উঠবি? বাসটা যাবে
চলো, আমরা তো বাস স্ট্যান্ডে চলে এসেছি। এবার আমরা যত সম্ভব বাসে করে বাড়ি যাব। এখন কটা বাজে দেখো? এখন 6:50, 6:50 বাজছে।
6:50।
এখন আমরা বাস পেয়ে যাব, সামনে একটা বাস দাঁড়িয়ে আছে আমাদের, তো বাসে করেই বাড়ি যাবো। চলো। জোরে জোরে বৃষ্টি শুরু হয়ে গেল, আর আমরা বাস পেলাম না এখনো।
হ্যাঁ, জামবনি বাস স্ট্যান্ড, জামবনি বাস স্ট্যান্ড বলো, ওখানে সোজা চলে আসবে, সোজা এসে বোলপুর বাস স্ট্যান্ড এটা বলে দে না। বোলপুর বাস স্ট্যান্ড, হ্যাঁ এইটাই তো জামবনি বোলপুর একটাই।
কি হারে জোরে বৃষ্টি পড়ছে।
হ্যাঁ বোলপুর বাস স্ট্যান্ড দিলে ওখানে সোজা আসবে।
এই যে সব বসে রয়েছে।
চিনি সবটা ভালো বসছে দেখ।
হ্যাঁ, চিনি সব থেকে ভালো বইছে।
আমরা তো কর হ্যালো
ও টিল্লু, টিল্লু আর রিয়া,
বলবি কি জামবনি বাস স্ট্যান্ড তাই বলো, নয়তো বোলপুর বাস স্ট্যান্ড বলো, জামবনি বাস স্ট্যান্ড বলো।
পুরো এই যে একটা টিনের চালা, এই যে বাস স্ট্যান্ড,
সোজা এসে একটা মানে তিন রাস্তা রাস্তা পড়বে, মানে বড় একটা পড়বে, ওইখানে এসে জামবনি বাস স্ট্যান্ড।
এই যে একটা বাস স্ট্যান্ড, এখানে দাঁড়িয়ে আছি।
যাক এখন বাড়ি যাচ্ছি, বাড়ি যেয়ে যেটুকু জিনিসপত্র কিনতে পেরেছি।
হ্যাঁ, এখন আমরা বাড়ি যাচ্ছি। আমার কি অবস্থা হয়েছে রাস্তাঘাটের। এখন ফাইনালি আমরা বাড়ি যাচ্ছি, বাড়ি গিয়ে দেখা হবে। ইস, জল পুরো ভর্তি।
ভালোই বৃষ্টি হয়ে গেছে। আমরা এমন একটা জায়গায় দাঁড়িয়েছি জল পড়ছে মাথার উপর দিয়ে।
দেখো এই বৃষ্টির মধ্যে আমি বাড়ি চলে এসেছি। মা
ঘোড়া কেমন হলো?
হয়েছে মোটামুটি ভালো।
দেখুন একবার কি অবস্থা।
তো আমি তো চলে এসেছি বাড়িতে। এই ভাই আমাকে নামিয়ে দিয়ে গেল, মানে আমার না রাজ না, পিয়া বোনের বর, মানে আমার একটা বোনের বর, ও নামিয়ে দিয়ে গেল।
রাজ তাহলে
বাড়ি চলে এসেছি। আর ওখানে তো ভীষণ সমস্যা হচ্ছিল, কারেন্ট টারেন্ট কিছু ছিল না, মানে চারিদিকটা সেরকম কারেন্ট ছিল না, মোটামুটি ছিল। আর হচ্ছে আমার ছাত্র বাড়িতে নিমন্ত্রণ ছিল, কিন্তু সেখানে যাওয়া হলো না, কারণ এখন আবার বৃষ্টি শুরু হয়ে গেছে বাইরে, তো আজকে আর যাওয়া হলো না। আর ভিডিওটা আমরা আজকে এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।
টাটা।